হ্যালো মুন্নি, বাড়িতে সবাই আমাকে নিয়ে সন্দেহ করছে। সিদ্ধান্ত নিয়েছে আগামী তিন দিনের মধ্যে আমার বিয়ে দিয়ে দিবে। আকাশকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আজই আজই ওর সাথে আমার দেখা করতে হবে। দরকার হলে ওকে নিয়ে আমি পালিয়ে যাব। প্লিজ মুন্নি, প্লিজ তুই একটা ব্যবস্থা কর, প্লিজ। আকাশ, আমি আর একটা দিনও ওই বাড়িতে থাকতে পারবো না। তিন দিনের মধ্যে ওরা আমাকে বিয়ে দিয়ে দিবে। আকাশ, তুমি আমাকে অন্য কোথাও নিয়ে চলো। আমি এক কাপড়ে তোমার সাথে চলে যাব। আমাদের বিয়েটা হয়ে গেলে তখন আর কেউ কিছু বলতে পারবে না। প্লিজ আকাশ, তুমি আমাকে নিয়ে কোথাও পালিয়ে যাও, প্লিজ।
পালিয়ে যাবার মতো কাপুরুষ আমি নই প্রিয়া। প্রকাশ্য দিবালোকে সকলের সামনে তোমাকে বিয়ে করে তালুকদার বংশের মিথ্যা অহংকার আমি ভেঙে দেব।
আমার বাবা চাচাদের তুমি কতটুকু চেনো আকাশ? স্বার্থের জন্য ওরা এত নিচে নামতে পারে যা তুমি কল্পনাও করতে পারবে না। ও বাড়িতে থাকলে মিথ্যে হয়ে যাবে আমার প্রেম, মিথ্যে হয়ে যাবে আমার ভালোবাসা, মিথ্যে হয়ে যাবে আমার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, সবকিছু। আকাশ, তুমি না আমাকে ভালোবাসো? আকাশ, পালিয়ে যাওয়া ছাড়া আমার যার কোনো উপায় নেই।
কিসের ভরসায় পালাবো প্রিয়া? আমার আমার হাতে তেমন টাকা পয়সা নেই। এই অবস্থায় তোমাকে নিয়ে।
টাকার সঙ্গে ভালোবাসার সম্পর্ক কি আকাশ? প্রয়োজন হলে এখান থেকে পালিয়ে আমরা খোলা আকাশের নিচে থাকবো। চুপ করে থেকো না আকাশ, একটা কিছু বলো, বলো আকাশ, এখন আমি কি করব? আকাশ, এখন এই মুহূর্তে আমাকে নিয়ে যদি পালিয়ে না যাও তাহলে আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তুমি ছাড়া শূন্য এই জীবন নিয়ে আমি বাঁচতে চাই না। আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে যাব।
তুমি মরে গেলে আমার কি হবে? তুমি মরে গেলে আমি কি নিয়ে বাঁচব? আমার মন, আমার প্রাণ, আমার আত্মা শুধু তোর কারণে বেঁচে আছি।
আকাশ,
চলো, আজই আমরা পালিয়ে যাব।
এসো।
কি হলো ভাই? আরে ভাই কইলাম তো বাস ধর্মঘট চলতাছে, বিকালের আগে বাস ছাড়বো না।
কি বললো?
সন্ধ্যার আগে বাস ছাড়বে না,
এখন উপায়?
অন্য কোনো ব্যবস্থা করতে হবে।
চলো।
সর্বনাশ, ছোট চাচু ওই যে, ওই যে দোকানের সামনে।
কি হয়েছে? কোথায়?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম। ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
হুম,
এদিকে এসো।
লিখে রাখ।
লুকাও।
চুপ! এরপর সিগারেট চাইলে আমার কাছে কোনো টাকা চাবি না, চামড়া তুলে ফেলবো, বুঝেছিস? যা।
চলে গেছে, এসো।
আমার ভীষণ টেনশন হচ্ছে।
কেন?
বাড়িতে বলে এসেছি আমার স্পেশাল ক্লাস আছে, ফিরতে দেরি দেখে আর কেউ না হোক দাদি চিৎকার শুরু করে দিবে।
প্রিয়া, প্রিয়া, দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, মেয়েটার কোনো খবর নেই। বৌমা, ও বৌমা,
আমার মনে হচ্ছে এই ছেলের বিদেশে নির্ঘাত।
প্রিয়াকে যাবার সময় তোমাকে কিছু বলে গেছে?
মরার বুড়ি মরেও না, আবার চিৎকার শুরু করেছে।
একে তো লোডশেডিং এর জ্বালায় সিরিয়ালগুলো দেখতে পারি না, তার উপরে এই জ্বালা। যা ভেবেছি তাই, আবার সে টিভি দেখা। ছেলেরা কি বলে গেছে শোনোনি? বলি মেয়েটা কোথায় গেছে সেদিকে আর কোনো খেয়াল আছে?
এতটাও তোলা হবেন না মা, প্রিয়া যাবার সময় বলে গেছে স্পেশাল ক্লাস আছে, ফিরতে দেরি হবে।
আমি কোনো কথা শুনতে চাই না, তুমি এক্ষুনি আমার বড় ছেলেকে ফোন করো।
মার, মার, মাইরে হাত পা ভেঙে দে।
হ্যাঁ মার
হ্যালো,
হ্যাঁ আমি বলছি।
আমি তোমারে কইছি না কাজের সময় ডিস্টার্ব করবো না।
আহা শোনো না,
কি হয়েছে?
বলছি যে প্রিয়া এখনো কলেজ থেকে বাড়ি ফেরেনি।
কোথায় গেছে?
যাবার সময় বলেছিল স্পেশাল ক্লাস আছে, ফিরতে দেরি হবে।
কি কইলা? এই ওদিক নিয়ে আমার জানিয়ে যা,
যা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি।
এরা এরা সবাই আমাকে পাগল করে ছাড়বে। প্রিয়া, প্রিয়া রে, ওরে দাদু ভাই, তুই কোথায় গেলি রে দাদু ভাই? দাদু ভাই আমাকে ছেড়ে কোথায় গেলি দাদু ভাই? ও দাদু ভাই।
তার ছিঁড়ে গেছে।
ওই দেখ, বললাম না কিছু একটা হইছে, নইলে কসাইটা কি এত তাড়াতাড়ি বাড়ি ফেরে?
বাপজান, ওরে বাপজান, আমাদের কি সর্বনাশ হলো রে! আমার প্রিয়া তো এখনো বাড়ি ফিরেনি।
যাওয়ার সময় কি কইছিলাম? মাইয়াটার দিকে নজর রাখতে কইছিলাম না? নজর রাখছিস? নজর রাখছিস? আজকে বাইরে ফেলাম,
হ্যাঁ, ওই দেখো আরেকজন আয়া পড়ছে।
বাইরে ফেলামো,
ভাইজান,
আরে কি করছিস তুই?
বাইরে ফেলাম।
ভাইজান, আহা ভাবি ওঠো। আরে কি করছো ভাইজান, এটা আমাদের মান সম্মানের ব্যাপার।
আমি আমি আগেই সবাইকে সাবধান করছিলাম,
আহা প্লিজ ভাইজান, আগে মাথা ঠান্ডা করো প্লিজ। প্রিয়া তোর বান্ধবীর বাসাও যেতে পারে, তাছাড়া আমাকে স্পেশাল ক্লাসের কথা বলেছিল।
তালুকদার সাহেব আপনারা?
প্রিয়া কোথায়?
ও তো আজ ক্লাসে আসেনি।
চুপ! প্রিয়া বলে এসেছে স্পেশাল ক্লাস আছে।
বিকাল শিফটে প্রিয়া এখানে পড়ে না।
কখন পরে আর কখন পরে না ভালো করে বুঝাই দেব মাইয়ারা যদি খুঁজে না পাই। ওই মাইয়া, তুমি বাড়িতে আমার প্রিয়া কই?
প্রিয়া মানে আজ প্রিয়ার সঙ্গে আমার দেখা হয়নি।
চুপ! চব্বিশ ঘন্টা তুই প্রিয়ার সাথে থাকিস। চল ভাইজান।
এসো, হাত ধরো, আসো। থাকো না।
গাড়ি আইলো মগর প্যাসেঞ্জার কই? ওই ঠিকই তো, আবে ওঠ।
ওই দেখ প্যাসেঞ্জার।
আরে উঠ না।
হ্যাঁ চল দেখি।
আসসালামু আলাইকুম আপা।
সালাম আলাইকুম।
আপনি ব্যাগ নিচ্ছেন কেন? ওইটা তো আমাগুর কাম, আমাগুর দেন।
হ্যাঁ হ্যাঁ আমরা
আরে ভাই, না না, লাগবে না ভাই। আরে ভাই, আরে লাগবে না তো বলছি। আরে কি করছেন? আরে ভাই ছাড়ুন।
ওই ছাড় ছাড়, যা যা সবাই যা।
চল যাই।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।